গরুগুলো আপনারা আনছেন?
আমি আনছি ভাই
কয়টা আনছেন?
ষোলোটা,
ষোলোটা আনছেন। কোথেকে আসছেন আপনারা?
সিরাজগঞ্জ জেলা।
সিরাজগঞ্জ জেলা থেকে আসছেন। এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম একশো পাঁচষট্টি,
একশো পঁয়ষট্টি চাচ্ছেন। এটার ওজন কেমন হবে?
ওজন সাড়ে চার মন আছে।
সাড়ে চার মণ। আর পাশেরটা?
পাশেরটা আছে ওই সাড়ে চার মনই আছে। এটা এটা আছে চার মন।
তো এগুলোর দাম কত চাচ্ছেন এগুলোর?
এটা একশো ষাট চাচ্ছি।
এটা একশো ষাট চাচ্ছেন। আর এর পাশেরটা দাম কত চাচ্ছেন?
এর পাশেরটা পাঁচপান্ন, একশো একশো পাঁচপান্ন।
একশো পাঁচপান্ন চাচ্ছেন। আর এর পাশেরটা?
এইটা
হ্যাঁ,
দেড়শো দিন, দেড়শো।
দেড়শো। ও দাঁতছে?
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত আছে, চার দাঁত আছে, চার দাঁত তোরা আছে।
দুই দাঁত করে না? সাইড দাঁতেরও আছে। আর এই পাশেরটা
এই পাশেরটা একশো পাঁচচল্লিশ নিন,
একশো পাঁচচল্লিশ চাচ্ছেন। এটা ওজন কত হইতে পারে?
সাড়ে তিন মনের উপরে আছে।
সাড়ে তিন মনের উপর। আর পাশেরটা?
এইটা
হ্যাঁ, এগুলো
চল্লিশ দিয়ে, একচল্লিশ।
একচল্লিশ। আর এই পাশেরটা কেমন চাচ্ছেন দাম?
এটা পাঁচপান্ন।
এক পঞ্চান্ন।
হ্যাঁ,
গরু ক্রয় বিক্রয়ের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই। আমরা জাস্ট গরু বাজারের গরুর দাম সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি জনসাধারণকে।
না, আরো কম সম করে দিবেন। আর এদিকে কিছু গরু দেখতে পাচ্ছি, এগুলোর দাম কেমন চাচ্ছেন?
এলে একশো পঁচিশ করে দাম, মানে পনেরো করে হলি বেচা যাবে।
এই এইগুলা যাচ্ছে এগুলা
হ্যাঁ, এগুলা। হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত আছে, চার দাঁত আছে।
এগুলোর মধ্যে
হ্যাঁ, এগুলোর মধ্যে এই যে চার দাঁত, এটা এটা চার দাঁত,
তো এটা এটা কত চাচ্ছেন?
এটা একশো চল্লিশ।
একশো চল্লিশ চাচ্ছেন। ও আচ্ছা। তো কাকা আপনার নাম্বারটা দেন।
Zero one double seven
হ্যাঁ বলেন।
five zero six seven eight nine four.